নমস্কার। Kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজি বসন্ত জাগ্রত দ্বারে। এই কবিতাটি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটি কবি শান্তিনিকেতন বোলপুরে বসে লিখেছিলেন। এবার শুরু করি। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশা হারায়ে, দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। অতি নিবিড় বেদনা বন মাঝে রে, আজি পল্লবে পল্লবে বাজে রে। দূরে গগনে কাহার পথ চাহিয়া, আজি ব্যাকুল বসুন্ধরা সাজে রে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কার দ্বারে দ্বারে কর হানি মাগিছে। এই সৌরভ বিহবল রজনী, কার চরণে ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।